ঈদ মোবারক ভাবি।
ঈদ মোবারক। আমার এই সুন্দর ড্রেসটা এবার আমি কোথায় থেকে নিয়েছি জানেন?
কোথা থেকে ভাবি?
আমরা ইমুস এলিগেন্স থেকে আমি এই সুন্দর ড্রেসটা নিয়েছি। আপনারা যারা ইউএসএ তে আছেন সবাই নিতে পারেন। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব আর নামটাও লিখে দিব। যারা আছেন যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর এটা কিন্তু একদম অরিজিনাল ড্রেস, দেখতেই পাচ্ছেন যে ম্যাটেরিয়াল খুবই চমৎকার।
<clears throat>
আর কালারটা দেখেছেন কি সুন্দর!
কালারটা মেবি ভিডিওতে ওরকম আসছে না, বাট ভাবি আজকে তো মানে জর্জিয়াতে অনেক বেশি টেম্পারেচার হাই পড়ছে আর কি।
হ্যাঁ, ভিডিও হুম, অনেক টেম্পারেচার, তারপরেও অনেক কমফোর্টেবল।
তো আজকে এই মেটেরিয়ালটা আপনার কেমন লাগতেছে?
কারণ এই ওয়েদারে আমি যদি অন্য ড্রেস পরতাম আমার মনে হয় আমার অবস্থা খারাপ হয়ে যেত। কিন্তু এই ড্রেসটা ম্যাটেরিয়ালটাও সুন্দর, কালারটাও সুন্দর, কাজটা দেখেছেন কত সুন্দর, অনেক সুন্দর কাজগুলা, পুরাটাই কাজ, হ্যান্ডওয়ার্কের কাজ।
সুন্দর লাগছে ভাবি, কালারটা আপনাকে মানিয়েছে। আচ্ছা, আমি একটু ক্লোজ আপ দেখাচ্ছি। পুরাটা ড্রেসের কিন্তু হ্যান্ড ওয়ার্কের।
আর এই যে দেখেন অনেক সুন্দর। আর এখানেও সুন্দর কাজ আছে, আমি দেখাতে পারছি না। অনেক সুন্দর কাজ এখানেও, গলাতেও। তো যারা ইউএস এর মধ্যে আছেন যে কোনো জায়গাতেই ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। তো সবাই যোগাযোগ করবেন, আপনাদেরও সবার পছন্দ হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ and Eid Mubarak.
Eid Mobarak.